এফবিআইয়ের সাবেক প্রধান জেমস কমি মনে করেন, পর্ন তারকা স্টর্মি ড্যানিয়েলসকে অর্থের বিনিময়ে মুখ বন্ধ রাখা নিয়ে যে মামলা, তা থেকে খালাস পাওয়ার বিন্দুমাত্র সুযোগ নেই সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর। তিনি মনে করেন, Trump কে অভিযুক্ত করার যথেষ্ট সুযোগ আছে ম্যানহাটন ডিস্ট্রিক্ট অ্যাটর্নির অফিসে। ২০১৩ থেকে ২০১৭ সাল পর্যন্ত এফবিআইয়ের পরিচালক ছিলেন জেমস কমি। তিনি বলেন, documents, cheque, phone call, message এবং Trump এর নিজের ভাষার মতো বিষয়কে একত্রিত করে তথ্য প্রমাণের ভিত্তিতে প্রসিকিউটররা তার বিরুদ্ধে খুবই শক্তিশালী মামলা করেছেন। জেমস কমি বলেন, Trump কে অভিযুক্ত করার সুযোগ অনেক বেশি, তবে মামলা থেকে তার খালাস পাওয়ার সুযোগ নেই। কয়েক সপ্তাহে ভিন্ন ভিন্ন ২০ জন সাক্ষীর সাক্ষ্য নেয়ার পর আপাতত এই মামলা স্থিতি অবস্থায় আছে। জেমস কমি বলেন, বহু মামলায় আমার অভিজ্ঞতার আলোকে বলতে চাই, জুরিদের কাছে খুবই শক্তিশালী তথ্য আছে। উল্লেখ্য, সাবেক প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশের প্রশাসনের সময় নিউ ইয়র্কের সাউদার্ন ডিস্ট্রিক্টের অ্যাটর্নি হিসেবে দায়িত্ব পালন করেছেন জেমস কমি। নিউ ইয়র্কে Trump এর বিরুদ্ধে ৩৪টি অভিযোগ আনা হয়েছে। এর মধ্যে তিনি ২০১৬ সালে প্রেসিডেন্ট নির্বাচনের আগে পর্ন তারকা স্টর্মি ড্যানিয়েলসের মুখ বন্ধ করতে নগদ অর্থ দিয়েছিলেন। এই তারকার অভিযোগ, তার সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করেছিলেন Trump. তবে তার এসব অভিযোগকে প্রত্যাখ্যান করেছেন ডোনাল্ড Trump.